আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। মুমিন ভাই প্রশ্ন করেছেন যে সালাত আদায় করার পর দেখা যায় যে অনেকে পেছনে নামাজরত অবস্থায় থাকে, সালাতরত অবস্থায় থাকে, তেমত অবস্থায় কি অপেক্ষা করবেন নাকি সামনে কিছু রেখে চলে যাবেন? হয়তো কারোর ব্যস্ততাও থাকতে পারে, চাকরির তাড়া থাকতে পারে, তো কি করণীয়? তো এর উত্তর হচ্ছে যে অন্তত মুসল্লির সামনে তো সাজদা পর্যন্ত হলো একটা এক সেজদা পরিমাণ জায়গা এবং তার সামনে আরেক সেজদা পরিমাণ জায়গা, অর্থাৎ দুই কাতার যদি গ্যাপ থাকে, তারপরে তার পেছনে যদি কোনো মুসল্লি নামাজরত অবস্থায় থাকে, তো তাহলে আপনি সামন থেকে চলে যান, যেতে পারেন। এটা ওলামায়ে কেরাম রায় দিয়েছেন যে অন্তত দুই কাতার সামন থেকে মুসল্লির সামন দিয়ে অতিক্রম করা যাবে। আর যদি সরাসরি তার সামনেই কেউ থাকে এবং পেছনে নামাজরত অবস্থায় থাকে, তো তাহলে সামনে কিছু দিয়ে চলে যাওয়া এটার কোনো বিধান নাই, এটা সঠিক নয়, বরং তার সালাত শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করারই নির্দেশ, এটাই হলো নির্দেশ। তো এখন এই নির্দেশটি আমাদেরকে পালন করতে হবে, এটাই পালন করতে হবে। তো এমত অবস্থায় পেছনে যারা পরে এসে শরিক হন, তো যারা আগে ভাগেই শরিক হয়েছেন তাদের কথা তো ভিন্ন, যারা লাহেক পরবর্তীতে এসে অংশগ্রহণ করেছেন তারা তো নামাজ একটু দূরে দাঁড়ানোর কোনো সুযোগ নেই। কিন্তু ওই মুসল্লি যিনি জামাতের পরে এসে একাকী নামাজ শুরু করেন, ওই মুসল্লির এই অনুভূতি থাকা উচিত যে আমার সামনে যাতে কেউ না থাকে, পারতপক্ষে সামনে কাউকে না রেখে তিনি যেন তাকবীরাতুত তাহরিমা না বাঁধেন, অর্থাৎ নতুন সালাত শুরু না করেন, বরং সামনের মুসল্লির চলার পথকে অতিক্রম করার জায়গাকে সুগম রেখে তিনি এক সাইড হয়ে তারপর দাঁড়াবেন। এটা তার বুদ্ধিমত্তার পরিচয় হবে। কিন্তু অত্যন্ত বেদনার বিষয় যে এই বুদ্ধিমত্তা অধিকাংশ মুসল্লিরই নাই। গাফেল, উদাসীন বা জাহেলের মতো তিনি সামনে মুসল্লি, তিনি দেখতে পাচ্ছেন, একটু হিসাব নিকাশও করলেন না যে এই লোকটার নামাজ তো শেষ, তার তাড়া থাকতে পারে, তার চাকরি থাকতে পারে, তার সমস্যা থাকতে পারে, একেবারে কোনো না ভেবে না চিনতে কি করে একেবারে পিছনে বাস আবার নতুন সালাত শুরু করে। তো এটা অনেক বিরক্তিকর। নতুন সালাত শুরু করে ওই বেচারাকে মাহবুস, তাকে একেবারে বন্দি করে ফেললো, তাকে ওখানে দাঁড়িয়ে থাকতে বা বসে থাকতে বাধ্য করলো। তো এটা অজ্ঞতা ছাড়া কিছু না, এটা মুসল্লিদের অনুভূতি থাকা উচিত। পেছনে যারা নতুন সালাত শুরু করবেন আর যারা লাহেক অর্থাৎ ইমাম সাহেবের সাথে পরে এসে যোগদান করেছেন, তাদের সালাত শেষ হওয়া পর্যন্ত সামনের মুসল্লিকে অপেক্ষা করতে হবে, যার সালাত আগেভাগেই অলরেডি সম্পন্ন হয়ে গেছে, তিনি করে ফেলেছেন।
তো এটাই হচ্ছে হুকুম। তো এই বিষয়গুলো আমাদের জানা এবং মানা থাকা মানা দরকার। তো আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবেই সবগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।